আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন চুপ থাকা কথার চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে। আজ আমি বলবো এমন দশটি পরিস্থিতির কথা যেখানে তোমার নীরবতাই হবে তোমার সবচেয়ে বড় শক্তি। এই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনো, কারণ এটা তোমার চিন্তা, আচরণ আর জীবন তিনটাকেই বদলে দিতে পারে। নাম্বার ওয়ান, যখন তোমার রাগ খুব বেশি। রাগ এমন একটা আগুন যা শুধু অন্যকে নয়, তোমাকেও পুড়িয়ে দেয়। রাগের সময় আমরা কম ভাবি, বেশি বলি। ফলে এমন কথা মুখ থেকে বেরিয়ে যায় যেগুলো একটা সম্পর্ককে চিরদিনের মতো ভেঙে দিতে পারে। তাই যখন মনে হবে তুমি রেগে যাচ্ছ, কিছু বলো না, একটু থেমে যাও, গভীর শ্বাস নাও, দশ সেকেন্ড পজ নাও। রাগের সময় নীরব থাকা মানে নিজেকে ও সম্পর্ককে বাঁচানো। যে মানুষ রাগের মাথায় চুপ থাকতে পারে, সে জীবনের যে কোনো যুদ্ধ জিততে পারে। নাম্বার টু, যখন কেউ তোমাকে উস্কে দেয়। তুমি নিশ্চয়ই এমন মানুষ দেখেছ যারা অন্যকে রাগিয়ে আনন্দ পায়। তারা তোমাকে উস্কে দেয় যেন তুমি নিয়ন্ত্রণ হারাও, আর একবার তুমি উত্তেজিত হয়ে গেলে হারলে তুমি। বুদ্ধিমান মানুষেরা কখনো এ ফাঁদে পড়ে না। তারা শুধু মুচকি হেসে চুপ থাকে এবং দূরে সরে যায়, কারণ তারা জানে নীরবতা হল সবচেয়ে বড় প্রতিশোধ। নাম্বার থ্রি, যখন তোমার সাফল্য নিজেই কথা বলবে। তুমি যদি সত্যিকারে সফল হতে চাও, তাহলে চুপ থাকো এবং কাজ করো। সবাইকে বলার দরকার নেই তুমি কি করছো বা কি পরিকল্পনা নিচ্ছ। যখন তোমার ফলাফল আসবে, তখন পৃথিবী নিজেই জেনে যাবে তুমি কি করতে পেরেছ। সবচেয়ে বড় আওয়াজ হল সাফল্যের আওয়াজ, তাই কম বলো, বেশি করো। নাম্বার ফোর, যখন কেউ তোমাকে বুঝতে চায় না। সবাই তোমাকে বুঝবে না। তুমি যতই বোঝাও, কেউ না কেউ ভুল বুঝবে। তাদের বোঝাতে গিয়ে সময় নষ্ট করো না। চুপ থেকো, নিজের কাজ করো। ফলাফলই একদিন তোমার হয়ে কথা বলবে। যারা আজ তোমাকে থামাচ্ছে, কাল তারাই তোমাকে স্যালুট করবে। নাম্বার ফাইভ, যখন তর্ক ফালতু। সব তর্কের উত্তর দরকার হয় না। কিছু মানুষ শুধু জেতার জন্য তর্ক করে, বোঝার জন্য নয়। তুমি যতই যুক্তি দাও, তারা শুনবে না। তাই হাসো, চুপ থাকো আর সরে যাও, কারণ তর্কের সময় নষ্ট করলে তুমি স্থির থাকবে, কিন্তু কাজ করলে তুমি এগিয়ে যাবে। নাম্বার সিক্স, যখন কেউ তোমার দুর্বলতা জানতে চায়।
সবাই তোমার ভালো চায় না। কিছু মানুষ তোমার দুর্বলতাকে জেনে তোমাকেই আঘাত করবে। তাই নিজের দুর্বল দিকগুলো গোপন রাখো, তোমার কষ্টগুলোকে শক্তিতে পরিণত করো। দুনিয়াকে তোমার শক্তি দেখাও, দুর্বলতা নয়। নাম্বার সেভেন, যখন নিজের উপর পূর্ণ বিশ্বাস থাকে। যদি তোমার নিজের সিদ্ধান্তের উপর বিশ্বাস থাকে, তাহলে কাউকে কিছু বোঝানোর দরকার নেই। যে বুঝবে সে না বললেও বুঝবে, আর যে বুঝতে চায় না তাকে বোঝানো বৃথা। চুপ থেকো, কাজ করে যাও, একদিন তোমার সাফল্যই তোমার হয়ে কথা বলবে। নাম্বার এইট, যখন তুমি বড় লক্ষ্যের জন্য কাজ করছো। যতক্ষণ না পর্যন্ত তুমি সফল হচ্ছ, তোমার স্বপ্ন কাউকে বলো না। সবাই তোমাকে সাপোর্ট করবে না, কেউ হিংসা করবে, কেউ নিরুৎসাহিত করবে। তাই চুপ থেকে কাজ করো, তোমার সাফল্য একদিন সবাই নিজের চোখে দেখবে। নাম্বার নাইন, যখন মানুষ তোমাকে নিয়ে নিন্দা করে। যখন মানুষ তোমাকে নিয়ে কথা বলবে, তখন বুঝে নিও তুমি কিছু বড় করছো। যাদের কোনো অস্তিত্ব নেই, তাদের নামে কেউ কথা বলে না। তাই নিন্দা শুনে থেমো না, চুপ থেকো, নিজের কাজে ফোকাস করো, কারণ তোমার সাফল্যই তোমার সবচেয়ে বড় জবাব। নাম্বার টেন, যখন সময় তোমার বিপক্ষে যায়। জীবনে এমন সময় আসবে যখন সবকিছু ভেঙে পড়ছে মনে হবে, চেষ্টা করেও ফল আসছে না, মানুষ পাশে নেই, আশা হারিয়ে যাচ্ছে। এই সময়ে বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয়। কিন্তু মনে রেখো, সবচেয়ে অন্ধকার সময়টাই সূর্য ওঠার আগে আসে। তাই চুপ থেকো, ধৈর্য ধরো, নিজের কাজে লেগে থাকো। সময় সবসময় একই থাকে না। আজ তোমার বিপক্ষে থাকলেও কাল তোমার পক্ষে আসবেই। শেষ কথা, সবসময় মনে রেখো, চুপ থাকা মানে দুর্বলতা নয়। চুপ থাকা মানে নিজের উপর নিয়ন্ত্রণ রাখা। যে মানুষ রাগের সময়, উস্কানির সময়, কঠিন সময় চুপ থাকতে জানে, সে এই পৃথিবীর যে কোনো লড়াই জিততে পারে।